কি হলো, আপনার আবার খিদে পেয়ে গেল নাকি? সারাদিন খালি এদিকে আর ওদিকে খাবারই খুঁজতে থাকেন।
এটা কিভাবে কথা বলছো তুমি আমার সাথে?
যেটা সত্যি সেটাই তো বলবো নাকি? আপনি না একটা কাজ করুন, আপনার নিজের জন্য একটা চাকরি খুঁজে নিন, কারণ চাকরির মধ্যে থাকলে তখন আপনার এতবার খিদে পাবে না, আর ঘরে থাকেন বলে আপনার এতবার খিদে পায়।
আমি সারা জীবন চাকরি করেছি, ছেলেকে মানুষের মতো মানুষ করেছি, ওদের লেখাপড়া সবকিছু করিয়েছি, এই ঘরটাও আমি তৈরি করেছি। আর তুমি কি চাও যে আমি এই বয়সে এসে আবার চাকরি করব?
দেখুন, আমি অত কথা শুনতে চাই না। আপনি যদি কাজ করেন তাহলে আপনি খাবার পাবেন, না হলে খাবার পাবেন না। আর এই যে ফ্রিজ, এই ফ্রিজে আপনি হাত দেওয়ার চেষ্টাও করবেন না, বুঝেছেন? মা, আপনার জন্য আমি একটা কাজ দেখেছি, খুব ডিফিকাল্ট কাজ নয়, শুধু সুতো কাটার কাজ। মাসে 10,000 টাকা পাবেন। আশা করি আপনি করতে পারবেন, খুব একটা ডিফিকাল্ট আপনার লাগবে না আমার মনে হয়।
মা, কংগ্রাচুলেশন। বলছি তোমার 20 লাখ টাকার যে এফডি, ওটা ম্যাচিওর হয়ে গেছে, ব্যাংকে কালকে তোমাকে যেতে হবে।
ঠিক আছে, দেখছি কবে যেতে পারি।
কি হলো মা, কিছু হয়েছে নাকি? এই কথাটা শুনে তোমার আনন্দ হলো না? কালকে যেতে হবে ব্যাংকে, না গেলে হবে না।
আমি এটা ভেবেইছিলাম যে এফডিটা ম্যাচিউর হয়ে যাওয়ার পরে তোর নামে আর বৌমার নামে 10-10 করে আবার নতুন করে এফডি করে রাখবো, যাতে তোদের ভবিষ্যৎটা ভালো হয়। কিন্তু আমার মনে হচ্ছে এই ডিসিশনটা আমার চেঞ্জ করতে হবে। ভাগ্য বলিস আর যাই বলিস, আমার মনে হয় নিজের জন্য কিছু টাকা রাখা উচিত, যাতে বয়সকালে কোনো অসুবিধা না হয়। যদি এই বয়সে এসে চাকরিও করতে হয় না, সেটা কোনো বড় ব্যাপার না। কারণ আজকালকার দিনে ছেলেমেয়েরা না বাবা মাকে দুবেলা দুটো খেতে দিতে পারে না।
ও, তুমি এসব কি কথা বলছো? কিছু হয়েছে তোমার? অর্পিতা, কি হয়েছে মা? মা এরকম ভাবে কথা বলছে কেন?
না না অভি, আমি তো কিছু বলিনি মাকে। আমি তো খালি ওনাকে বলেছিলাম যে আপনি যদি এরকম ভাবে বসে থাকেন তাহলে আপনার শরীর খারাপ লাগবে, আর তার থেকে ভালো যে আপনি দুটো কাজ করুন, কাজ করলে আপনার শরীরটাও ঠিক থাকবে, টাইমটাও বেশ সুন্দর কেটে যাবে। আমি শুধু এইটুকুই বলেছিলাম। আমার মনে হয় তোমার মা এটাতেই হয়তো আমার উপর একটু রাগ করেছে, কিন্তু মা বিশ্বাস করুন, আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলেছিলাম, আমার অন্য কোনো কিছু ইন্টেনশন ছিল না। কিন্তু মা, আপনি এই ভুলের শাস্তি আপনার ছেলেকে দিচ্ছেন কেন? আপনি একটা কাজ করুন না, আপনার ছেলের নামের এফডিটা অন্তত করে রাখুন।
তাই বৌমা, তুমি এই কথাগুলো বলেছিলে না অন্য কিছু বলেছিলে? তুমি তো এটা বলেছিলে যে আমি বসে বসে তোমাদের খাবার ধ্বংস করছি, আমার বারবার খিদে পায়। বরং তুমি আমাকে এটাও বলেছিলে যে আমি যেন একটা চাকরি খুঁজে নিই। তার থেকে বড় কথা, তুমি আমার জন্য একটা 10,000 টাকার চাকরিও খুঁজে নিয়ে এসেছো।
কি 10,000 টাকার চাকরি মা করবে? তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে?
আমি থাকতে মা কাজ করবে? আর তোমার সাহস কি করে হয় মাকে এরকম কাজ করার জন্য বলা? তুমি জানো, বাবা এই সংসার ছেড়ে চলে যাওয়ার পর মা এই সংসারটাকে একা হাতে সামলে রেখেছিল। আমাকে ছোট থেকে এত বড় করেছে, এত কষ্ট করেছে, সারা জীবন কাজ করেছে, নিজে অভুক্ত থেকে আমাকে খাইয়েছে, নিজের প্রত্যেক কটা স্বপ্ন মেরে ফেলেছে যাতে আমাকে ভালো মতন মানুষ করতে পারে, আমাকে ভালো স্কুল কলেজে পড়াতে পারে। আর তুমি বলছো যে মা এই বয়সে এসে চাকরি করবে? যেই মানুষটা নিজের সারা জীবনের সুখ আহ্লাদ ত্যাগ করেছে আমাকে মানুষ করার জন্য, আমাকে এরকম একটা যোগ্য ছেলে তৈরি করার জন্য, এই বয়সে এসেও চাকরি করবে?
অভি, মা, আপনারা আমাকে ভুল ভাবছেন। আমি এরকম কিছু বলতে চাইনি। আপনারা দুজনেই আমার কথাটার উল্টো মানে বুঝছেন।
তুমি কি হিসাবে মাকে কথাগুলো বলেছো সেটা আমার জানার কোনো দরকার নেই, কিন্তু আজকের পর থেকে যদি তুমি মাকে এইসব ধরনের কথা বলেছো, তাহলে কিন্তু নিজের জিনিসপত্র গোছাবে আর সোজা নিজের বাপের বাড়িতে চলে যাবে। আমি কিন্তু তোমাকে নিজের বউ হিসাবে আর মানবো না এই বাড়িতে, বলে দিলাম। আর আরেকটা কথা মন দিয়ে শুনে রাখো, যদি তুমি আমার মাকে সম্মান করতে না পারো, তাহলে আমিও কিন্তু তোমাকে বউ হিসাবে সম্মান দেবো না এই বাড়িতে। মা, তুমি একটা কাজ করো, তোমার এফডি তুমি তোমার নামেই করো, কোনো দরকার নেই আমাদের দেওয়ার। তুমি সারা জীবন আমার জন্য অনেক কিছু করেছো, তা মোটেও কম না।
মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। বিশ্বাস করুন, আমি ওরকম ভাবে কিচ্ছু বলতে চাইনি। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এরপর থেকে আপনাকে এরকম হার্ট করে কোনো কথা বলবো না। প্লিজ মা, আমাকে ক্ষমা করে দিন, আমার অনেকটা ভুল হয়ে গেছে।
একটা কথা ভাবো, কালকে তোমারও বাচ্চা হবে, তারাও বড় হবে, ওরাও বয়সকালে যদি তোমাকে এরকম ধরনের কথা বলে, তোমার কিরকম লাগবে বলো? যেটা তুমি আমার সাথে এখন করছো, ভবিষ্যতে তো তোমার সাথে এরকম হতে পারে। এই জন্য বলছি, তোমার যারা গুরুজন তাদের সাথে তুমি সম্মান দিয়ে কথা বলবে, ঠিক আছে?